তাকে নিয়ে একটু আসলাম দেখতে। একটু অসুস্থ আছি, সুস্থতার জন্য চাই। অসুস্থ হয়েও আপনাদের মাঝে চারদিকের দৃশ্য, ঢাকা নবীনগর স্মৃতিসৌধ, এটার সেই দৃশ্য, লাখো লাখো মানুষ, হাজার হাজার মানুষ আজকে ঘুরতে আসছে এখানে। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সেই স্মৃতিসৌধ। যারা যারা দেখছেন সবাই কমেন্ট করবেন। এখানকার খুব সুন্দর ভিউ, অনেক সুন্দর। অনেকে আসছে আজকে ঘুরতে এখানে, অনেক ক্যামেরাম্যান, অনেক ইউটিউবার। আমিও ছোটখাটো আমার ইউটিউব চ্যানেল চালাই। ইতিমধ্যে জানেন যে আমার চ্যানেলে আলহামদুলিল্লাহ 2000-এর উপরেও সাবস্ক্রাইব হয়ে গেছে। গলা ব্যথা, তাই কথাগুলো পারতেছি না, তো শেয়ার করে দিবেন। এখানে অনেক মানুষ আসছে, মানুষ। ছুটি আছে তার জন্য। ঘুরছে, অনেকে আসছে ঘুরতে।